নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব খাদ্য দপ্তরের তরফ থেকে কিন্তু আবার নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা আসুন দেখে নেই এখানে কারা আবেদন করতে পারবেন, কোন পদে নিয়োগ করা হবে, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আজকে আমরা এই ভিডিও থেকে জানবো। তাহলে আসুন দেখে নেই। দেখুন, বলা হয়েছে Food SI এর দুর্নীতির পর ৬১৪৬টি শূন্য পদে আবার নিয়োগ শুরু খাদ্য দপ্তরে। কিভাবে করবেন আবেদন দেখুন। Food SI আবারও খাদ্য দপ্তর থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ্যে। চলতি বছরের ফুড এসআইকে কেন্দ্র করে ঘটে গিয়েছে এক বড় সড় ঘটনা। মার্চ মাসে ১৬ এবং ১৭ তারিখ ছিল Food SI পরীক্ষা। নিয়োগ দুর্নীতি উঠে এসেছে সেই পরীক্ষাকে কেন্দ্র করে। কেস কোর্টে ওঠার পর রায়দান করা হয়, আপাতত বন্ধ রাখতে হবে নিয়োগ প্রক্রিয়া। তাহলে কিভাবে সম্প্রতি ফের প্রকাশ্যে খাদ্য দপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, নিশ্চয়ই প্রশ্ন জাগছে। এই বিজ্ঞপ্তি অনুযায়ী কি জানা যাচ্ছে, কারা কারা এখানে করতে পারবেন আবেদন, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে, মোট কতগুলি শূন্য পদে এখানে আবেদন করা যাবে, নির্বাচিত চাকরি প্রার্থীরা মাসে মোট কত বেতন পাবেন, সমস্ত কিছু রইল আমাদের আজকের এই বিস্তারিত ভিডিওতে। মোট শূন্য পদের সংখ্যা কতগুলি রয়েছে, যারা এখানে চাকরি করতে চান তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, খাদ্য দপ্তরে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সামনে এসেছে সেখানে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে ৬১৪৬টি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, চাকরি প্রার্থীদের অবশ্যই মাধ্যমিক পাশ করতে হবে কিংবা থাকতে হবে সমতুল্য বোর্ড থেকে পাস সার্টিফিকেট। বয়সসীমা কি চাওয়া হয়েছে, এখানে যেহেতু রয়েছে একাধিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, তাই বিভিন্ন পদের জন্য বিভিন্ন বয়সসীমা লাগবে। কিছু পদে ১৮ বছর থেকে ২৮ বছরের মধ্যে বয়স থাকতে হবে, আবার কিছু পদে ১৮ বছর থেকে বয়স থাকতে হবে ৩৫ বছরের মধ্যে। কিছু ক্ষেত্রে আবার ৪০ বছর পর্যন্ত মানুষেরাও করতে পারবেন আবেদন। এখানে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, বিজ্ঞপ্তিতে দেখা যাচ্ছে ম্যানেজারের বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। এর মধ্যে general manager, deputy manager, movement accounts, technical, civil engineer, electrical ইত্যাদি ম্যানেজারের পদ খালি রয়েছে। কিভাবে আবেদন করবেন, এখানে অনলাইনের মাধ্যমেই করতে পারবেন ফর্ম ফিল আপ। সবার প্রথমে চলে যেতে হবে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে একে একে সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। দিয়ে দিতে হবে প্রয়োজনীয় নথিপত্র, তারপরেই আবেদনের পর তা সাবমিট করতে হবে। এক্ষেত্রে জানিয়ে রাখি, নিজেদের কাছে একটি প্রিন্ট আউট রাখবেন, পরবর্তীকালে এটি কাজে লাগতে পারে। আর এখানকার অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই পেয়ে যাবেন। কিভাবে হবে নির্বাচন প্রক্রিয়া, প্রথমে প্রত্যেককে দিতে হবে একটি অনলাইন টেস্ট, তারপর ইন্টারভিউ এবং ট্রেনিংয়ের মাধ্যমে নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। অনলাইনে যে টেস্ট হবে তা দুটো ধাপে পরীক্ষা দিতে হবে, একটা হচ্ছে ফেজ 1 এবং অন্যটি হচ্ছে ফেজ 2। অ্যাপ্লিকেশন ফি কত রাখা হয়েছে, যারা এখানে আবেদন করতে চান তারা যদি সাধারণ ক্যাটাগরির অন্তর্ভুক্ত হন আবেদন ফি হিসাবে দিয়ে দিতে হবে ৫০০ টাকা এবং যারা রয়েছেন অন্যান্য ক্যাটাগরির আওতায় তাদেরকে কোনো রকম আবেদন ফি দিতে হবে না। অনলাইনের মাধ্যমে এখানে পেমেন্ট করতে পারবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম খাদ্য দপ্তরের তরফ থেকে যে Food SI এর জন্য নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারেই এই ভিডিওতে আলোচনা করলাম। তো কিভাবে আবেদন করবেন, এর জন্য কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছুই আমি এই ভিডিওতে বলে দিয়েছি। আর আপনারা কিন্তু এখানে আবেদন করার আগে অবশ্যই ভিডিওর বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।